আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব বনফুলের লেখা একটি চমৎকার ছোট গল্প। গল্পের নাম স্বরূপ। গল্প শুরুর আগে আমার দু একটি কথা খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প স্বরূপ। থার্ড ক্লাস কামরায় অসম্ভব ভিড় সেদিন, অনেকেই দাঁড়িয়েছিলেন। আমার ভাগ্য ভালো ছিল, কারণ আমি একটা বেঞ্চির এক কোণে বসবার জায়গা পেয়েছিলাম। কিন্তু জীবনে কোনো সৌভাগ্যই অবিমিশ্র হয় না, গোলাপ ফুলেও কাঁটা থাকে। আমার পাশেই যে লোকটি বসেছিল তার সান্নিধ্য বিষবৎ মনে হচ্ছিল। মাথা ভর্তি বড় বড় চুল, মুখময় খোঁচা খোঁচা দাড়ি, দাঁতগুলো হলদে, চোখের কোণে পিচুটি, সর্বাঙ্গ থেকে ঘামের একটা ভ্যাবসা গন্ধও ছাড়ছিল। পরনে জামা কাপড় বেশ ময়লা, অত্যন্ত নোংরা লোকটা। এর উপর আর এক বিপদ, ক্রমাগত ঢুলছিল সে, ঢুলে ঢুলে আমার দিকে ঢলে পড়ছিল। মাথা টোকাটুকি হয়ে গেল দু একবার। কামরায় জায়গা থাকলে অন্য জায়গায় সরে যেতুম, কিন্তু সরবার উপায় ছিল না। নিরুপায় হয়ে বসে রইলুম। রাগে ক্ষোভে সর্বাঙ্গ রিরি করছিল, কিন্তু প্রতিকারের উপায় কি? হঠাৎ একটা উপায় মিলে গেল অবশেষে। দৃষ্টিভঙ্গি বদলে যাওয়ার সঙ্গে সঙ্গে। এতক্ষণ লোকটাকে জানোয়ার অসভ্য মনে হচ্ছিল, মনে মনে তাকে জীবন্ত আস্তা কুঁড়ের সঙ্গে উপমিত করছিলাম, কিন্তু তার মুখের দিকে ভালো করে চেয়ে দেখবার পরই সব বদলে গেল। মনে হলো লোকটি অত্যন্ত ক্লান্ত, বোধহয় গরিবও খুব, বয়সও হয়েছে, কারণ দাড়ির অনেক চুল পাকা, চুলও কাঁচা পাকা, চোখে মুখে কেমন একটা অসহায় অবসন্ন ভাব। হঠাৎ আমার বাবার কথা মনে পড়ে গেল।
তিনি বুড়ো বয়সে আফিং ধরেছিলেন। সন্ধ্যার সময় এমনি ঢুলতেন বসে বসে। মা খুব বকতেন তাকে, কিন্তু তার মুখ দিয়ে কোনো প্রতিবাদ বেরোতো না কখনো। অপরাধীর মতো চুপ করে থাকতেন। মাঝে মাঝে শঙ্কিত মৃদু হাসতেন, অপ্রতিভের মতো। শুনছেন? হ্যাঁ, কি? আপনি এক কাজ করুন, আমার কাঁধের উপর মাথাটা রেখে ঘুমোন। অমন সুন্দর জামাটি মাটি হয়ে যাবে যে আমার মাথার তেল লেগে। তা যাক, আপনি ঘুমিয়ে নিন খানিকক্ষণ। বেশি অনুরোধ করতে হলো না, সে আমার কাঁধের উপর মাথা রেখে ঘুমোতে লাগলো। প্রায় ঘন্টাখানেক ঘুমোলো সে। ইতিমধ্যে যাত্রীও নেমে গেল অনেক। একটা বেঞ্চ প্রায় খালি হয়ে গেল। ইঞ্জিনের একটা হ্যাঁচকা টানে ঘুম ভেঙে গেল তার। আহ, অনেকক্ষণ ঘুমুলুম, কষ্ট হয়নি তো? না, তেমন আর কি। এইবার তুমি শুয়ে পড়ো। তুমি বলছি, তুমি বলছি বলে কিছু মনে করো না। আমার বড় ছেলের বয়সী তুমি। কত বয়স হয়েছে তোমার? 20 বছর। আমার বিনুর বয়সও 20 বছর হবে। তুমি এবার লম্বা হয়ে শুয়ে পড়ো তো ওই বেঞ্চিটাতে। আমি তোমার জিনিসপত্রগুলো পাহারা দিচ্ছি। কোনগুলো কোনগুলো তোমার জিনিস? ওই ট্রাঙ্কটা, আর কিছু নেই। বেশ বেশ, আমি পাহারা দিচ্ছি, আমি পাহারা দিচ্ছি ওটা, তুমি শো। আমারও ঘুম পাচ্ছিল বেশ, শুয়ে পড়লাম সামনের বেঞ্চিটায়। আমার ঘুম খুব গাঢ়, তাই সাধারণত আমি ঘুমুই না ট্রেনে। কিন্তু লোকটির উপর কেমন বিশ্বাস হলো, ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, হঠাৎ একটা বড় স্টেশনের গোলমালে ঘুমটা ভেঙে গেল। সামনেই দেখি একটা খাবারওয়ালা খাবার ফেরি করছে। জানলা দিয়ে মুখ বাড়িয়ে কিছু লুচি তরকারি আর মিষ্টি কিনলাম। খিদে পেয়েছিল খুব। ট্রেনটাও সঙ্গে সঙ্গে ছেড়ে দিল। কামরায় তখন আর কোনো লোক নেই। লোকটি আমার দিকে চেয়ে বললে, বেশিক্ষণ তো ঘুমুলে না, আমার উপর বিশ্বাস হলো না বুঝি? খাবার একটু বেশি করেই কিনেছিলাম, অর্ধেকটা তাকে দিয়ে বললুম, খান। আমার জন্যেও কিনেছ? আমার জন্যেও কিনেছ নাকি? তারপর একটু ইতস্তত করে হেসে বললে, ভালোই করেছ, খুব খিদে পেয়েছে আমারও। অভদ্রের মতো গাঁও গাঁও করে খেতে লাগলো। দেখতে দেখতে শেষ হয়ে গেল সব। আর একটু নেবেন? না, ওটা তুমি খাও। খাওয়া দাওয়া চুকে যাবার পর মুখ হাত ধুয়ে বসলাম দুজনে মুখোমুখি। কোথা থেকে আসছো? হাজারিবাগ থেকে। কি করো সেখানে? কলেজে পড়ি, ছুটিতে বাড়ি যাচ্ছি। তখন আমিও পরিচয় নিতে অগ্রসর হলাম। আপনি আপনি কোথা থেকে আসছেন? হাজারিবাগ থেকেই। আমারও ছুটি হয়েছে, ছুটিতে বাড়ি যাচ্ছি। আপনি কি ওখানে চাকরি করেন? না, আমি জেলে ছিলাম, কাল ছাড়া পেয়েছি। হঠাৎ মনে হলো কোনো দেশনেতা বোধ হয়, হয়তো নিজের অজ্ঞাতসারে কোনো অশোভন আচরণ করে ফেলেছি ভেবে মনে মনে অপ্রস্তুত হয়ে পড়লাম একটু। জেল থেকে ছাড়া পেয়েছেন? জেলে গিয়েছিলেন কেন? চুরি করে। আমি চোর। চোর? মদ্রা হতবৎ বসে রইলাম তার দিকে চেয়ে। পর্বতের উচ্চ শিখর থেকে গভীর গহ্বরে পতন হলে মনের যে অবস্থা হয়, আমারও তাই হলো। মুখ দিয়ে কোনো কথা বেরুলো না, নির্নিমেষে চেয়ে রইলাম কেবল। হ্যাঁ হ্যাঁ, আমি চোর, ওই আমার পেশা। সব শুদ্ধ তিনবার এই নিয়ে আমার জেল হয়েছে। ছাড়া পেয়ে কিছুদিন বিশ্রাম নিই, তারপর চুরি করি, আবার জেল খাটি। এই আমার জীবন। চুরি? চুরি করেন কেন? প্রথমবার সঙ্গদোষে পড়ে করেছিলাম। মেয়ের বিয়ের জন্য টাকারও দরকার পড়েছিল কিছু। হাজার বিশেক টাকা চুরি করেছিলুম। আমার বকরায় ৫,০০০ পড়েছিল। মেয়ের বিয়েটা দিতে পেরেছিলুম। ২ বছর জেল হয়েছিল এজন্যে। আর জেলে বসে প্রতিজ্ঞা করেছিলুম আর চুরি করব না, কিন্তু জেল থেকে বেরিয়ে দেখলুম প্রতিজ্ঞা রক্ষা করা শক্ত। আমি দাগি হয়ে গেছি। ভদ্রলোকের সমাজ আমাকে একঘরে করেছে। কেউ কাজ দেয় না, কথা বলে না পর্যন্ত। এরকম বেকার একঘরে হয়ে মানুষ কতদিন থাকতে পারে?
সুতরাং আবার চুরি করতে হলো। চুরি করে যা পেলুম পরিবারের হাতে দিয়ে জেলে চলে এলুম। বাইরেও খেটে খেতে হয়, জেলেও তাই। বসিয়ে কেউ খেতে দেয় না। জেল খাটার সুবিধেও আছে অনেক। চাকরির জন্যে কর্মখালির বিজ্ঞাপন দেখতে হয় না, সেখানে বাঁধা কাজ রোজ করতে হয়। নানা রকম কাজ শেখাও যায়, নানা দেশের লোকের সঙ্গে আলাপ হয়। অসুখ হলে ডাক্তার আসে, বিনে পয়সায় চিকিৎসা হয়, পাকা ঘরে শুতে পাই। আমোদ আহ্লাদেরও ব্যবস্থা আছে, নাচ গান থিয়েটার সব হয়। আর ভালোভাবে থাকলে জেলার বাবুরা বেশ ভালো ব্যবহার করেন, জেলে কোনো কষ্ট হয় না। তাছাড়া বাইরে থাকবার উপায়ও তো নেই। একবার পা পিছলে গেলে সমাজ আর ক্ষমা করে না। স্পষ্ট করে মুখে না বললেও আকারে ইঙ্গিতে বুঝিয়ে দেয়, তুমি চোর, তফাতে থাকো। এক টানা বলে গেল লোকটা, মনে হলো যেন মুখস্থ বলে গেল। আমি নির্বাক হয়ে চেয়ে রইলাম তার মুখের দিকে। একটি কথাও বেরুলো না আমার মুখ দিয়ে। আমার কেমন যেন ভয় ভয় করতে লাগলো। যদিও সে নিজের সম্বন্ধে যা যা বললে এতক্ষণ, তাতে তার প্রতি আমার ঘৃণা হওয়া উচিত ছিল না, কিন্তু ঘৃণা হচ্ছিল। মনে হচ্ছিল লোকটা চোর, চোর। কতক্ষণ এমনভাবে বসে থাকবে আমার সামনে? তুমি আমাকে তোমার খাবারের ভাগ দিলে, আমারও তো তোমাকে কিছু খাওয়াতে ইচ্ছে করছে। তুমি আমার বিনুর বয়সী। জেল থেকে বেরোবার সময় কয়েকটা টাকা পেয়েছিলাম, কিন্তু টিকিটের পয়সাটি রেখে বাকি পয়সার মদ খেয়েছি। জেল থেকে বেরিয়ে প্রত্যেকবারই আমি মদ খাই। তখন তো জানতাম না যে তোমার সঙ্গে দেখা হবে। দেখা হলে কিছু পয়সা বাঁচিয়ে রাখতুম। করুণ মর্মান্তিক একটা হাসি ফুটে উঠল তার মুখে। চুপ করে রইলাম, কি আর বলবো। সেও ফ্যালফ্যাল করে চেয়ে রইল আমার মুখের দিকে। অন্ধকার ভেদ করে ট্রেন ছুটে চলেছে। আমরা পরস্পরের দিকে নীরবে বসে আছি। একটা উপকার কিন্তু তোমার করতে পারি, হঠাৎ বলে উঠল সে। আমি যা যা বলছি তা যদি করো তাহলে তোমার বাড়িতে চুরি হবে না কখনো। আমি পাকা চোর হয়ে গেছি তো, এ বিষয়ে কিছু উপদেশ দেবার অধিকার আমার হয়েছে। আমি চুপ করে রইলুম। বলবো?
বলুন। আমি অবশ্য সিঁধেল চোর, সিঁধেল চোরেদের কথাই বলবো। আমরা যে বাড়িতে সিঁধ দিই সেই বাড়িটি 10-15 দিন আগে থেকে ওয়াচ করি। বাড়ির আলো কখন নেবে, বাড়িতে রাত 12টার পর লোকের আসা যাওয়া আছে কি না, অনেক বাড়িতে নাইট ডিউটির লোক থাকে কি না, তারপর লক্ষ্য করি সেই বাড়িতে কুকুর আছে কি না, থাকলে কীরকম কুকুর আছে, খাবার দিয়ে তার মুখ বন্ধ করা যায় কি না। কুকুর থাকলে আমরা প্রায় তার সঙ্গে দিনের বেলায় ভাব করতে চেষ্টা করি, খাবার দিয়ে দিয়ে। 3-4 দিন খাবার খাওয়ালেই ভাব হয়ে যায়। তারপর দেখি রাত 12টা থেকে 2টোর মধ্যে বাড়িতে অ্যালার্ম ঘড়ি বাজে কি না। অনেক বাড়িতে লেখকরা বা পড়ুয়ারা রাত দুপুরে উঠে পড়াশুনো করে, সেসব বাড়িতে সিঁধ দেওয়া অসম্ভব। তারপর আর একটা জিনিসও দেখতে হয় আমাদের, যদি দেখি গেরস্ত খুব সাবধানী লোক, শুতে যাবার আগে টর্চ ফেলে ফেলে বাড়ির চারিদিক দেখে বেড়াচ্ছে, তাহলে সে বাড়িতেও আমরা পারতপক্ষে যাই না। আর সুতরাং তুমি এই কটি জিনিস রোজ করো কিন্তু। নাম্বার 1, শুতে যাবার আগে টর্চ ফেলে বাড়ির চারিদিকটা দেখে তবে শুইও। নাম্বার 2, অ্যালার্ম ঘড়িতে রাত 1টার সময় অ্যালার্ম দিয়ে শুইও। নাম্বার 3, যদি কুকুর থাকে তাহলে তাকে বেঁধে রেখো আর নিজের হাতে খেতে দিও, কিছুতেই বাইরে ছেড়ে দিও না তাকে, কেবল শুতে যাবার আগে খুলে দিও। মনে থাকবে তো? থাকবে। একটু পরে একটা স্টেশনে এসে ট্রেন থামল। এই স্টেশনেই নামবো আমি। আচ্ছা চলি। মাসখানেক পরে, তখনও গ্রীষ্মের ছুটি শেষ হয়নি। রাত্রে শুয়ে ঘুমোচ্ছি, হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখি আমার মুখে টর্চের আলো পড়েছে। তড়াক করে উঠে বসে বেড সুইচটা টিপলুম। দেখি সেই লোকটা। ফিসফিস করে বললে, আরে এ তোমার বাড়ি নাকি? তা তো জানতুম না। আর তুমি তো আমার একটা কথাও শোনোনি দেখছি। মিছিমিছি শীত কেটে হয়রান হলাম। চেঁচামেচি করো না, চললুম। নিমেষে অন্তর্ধান করল। হতভম্ব হয়ে বসে রইলাম আমি। তারপর উঠে দেখলাম প্রকাণ্ড একটা সিঁদ কেটেছে আমার ঘরের দেওয়ালে। বাবা মা উপরে ঘুমোচ্ছিলেন, তাদের আর জাগালাম না, কারণ দেখলাম ঘরের একটি জিনিসও চুরি যায়নি।
দিন সাতেক পরে একটি লোক এসে একখানি চিঠি দিয়ে চলে গেল। চিঠির মধ্যে দেখি দুটো 10 টাকার নোট রয়েছে আর ছোট্ট একটা চিঠি। দেওয়ালের ফুটোটা সারিয়ে নিও, অন্য জায়গায় বেশ কিছু হাতিয়েছি। ইতি স্বরূপ। মাসখানেক পরে আবার তার সঙ্গে দেখা, ট্রেনেই। তখন তার হাতে হাত কড়ি, সঙ্গে কনস্টেবল। আমাকে দেখে মুচকি হাসল। টাকা পেয়েছিলে? একজন স্বরূপ 20 টাকা পাঠিয়েছিল। আমার নামই স্বরূপ। শেষ হলো আজকের গল্প, বনফুলের লেখা ছোট গল্প স্বরূপ। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতের জন্য। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।